হ্যাঁ, যে অঙ্কটা দেখাতে দেখাতে একটা ফোন এসেছিল বলে কেটে গেল, আবার একটু দেখে নাও। হ্যাঁ, ঠিক বলেছিলাম যেমন 1 বাই মানে 1-এর 12, 1-এর 20, 1-এর 30, 1-এর 42, 1-এর 56, 1-এর 72, 1-এর 90 এরম অঙ্ক এলে কিভাবে করবে। তাহলে ঠিক একইভাবে এই 1-এর 12কে ভাঙে 3 4 12, 4 5 20, 5 6 30, 6 7 42, 7 8 56, এরমভাবে ভেঙে যাবে। ভাঙতে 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 এখানে কত আসছে, তাহলে দেখো তোমার 9 90, তাহলে 1-এর 9 মাইনাস 1-এর 10। এবার দেখো সবগুলো কেটে যাবে, পড়ে থাকবে হচ্ছে ফার্স্ট আর লাস্ট, মানে 1-এর 3 মাইনাস 1-এর 3 মাইনাস 1-এর 10। তাহলে কত হবে, লসাগু হবে 30, 3 10কে 30, 10 আর মাইনাস 3 3 3, তাহলে 7-এর 30। এই 7-এর 30 ছিল এটার অঙ্ক, মানে এক সেকেন্ডের মধ্যে শর্টকাট মেথডে করা যায়, আর যদি পরপর স্টেপে করা যায় 1 মিনিট 1.5 মিনিট লাগবে। দুটোই শিখিয়েছিলাম। তাহলে ঠিক এই সমাধানটা তাহলে কিভাবে করবে, ক্লাস 10-এর এই সমাধান এমনিভাবে করতে গেলে আটকে যাবে। কিভাবে করব দেখো, দেখো x minus 2 minus x minus 1, এটাকে এইভাবে ভাঙালাম। কেন? এটা লসাগু করলে কি হয়, x minus 2 x minus 1, তাহলে x minus 1 x minus 1 মিলে গেল। আচ্ছা করেই দেখিয়ে দিচ্ছি আমি, x minus 2 x minus 1, তাহলে x minus 2 x minus 2 মিলে গেল, x minus 1 minus minus x minus 1 x minus মিলে গেল, x plus 2, তাহলে x x কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো minus 2 plus 1, 1 by x minus 2 x minus 1, এটাই পড়ে থাকলো। এই যে ভাঙানোটা, এটা 5 6 এর ওই ভগ্নাংশ বা ভাঙানোর নিয়মের মতোই সহজ এবং সরল, ঠিক আছে। ঠিক একইভাবে তাহলে চলে আসো পরেরটাতে, দেখো প্লাস আর ভাঙানো সেটার দরকার নেই। তাহলে আমার দেখছি x minus 2 x minus, তাহলে x minus 3 minus x minus 2, ঠিক একইভাবে plus x minus 4 x minus 4 minus 1 by x minus 3 equal to 1 by 6। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এটা মাইনাস এটা প্লাস কেটে গেল। আচ্ছা, আর x minus 3 এটা প্লাস এটা মাইনাস কেটে গেল, তাহলে আমার পড়ে থাকলোটা কি, পড়ে থাকলোটা কি, শুধু পড়ে থাকলো হচ্ছে শুধু কি পড়ে থাকছে দেখো, 1 by x by 4 R minus 1 by x minus 1। তাহলে 1 by x minus 4 minus 1 by x minus 1 equal to 1 by 6। তাহলে আমি এটাকে কি করব, লসাগু এবারে করলে আমার আর কোনো অসুবিধা নেই। X minus 4 x minus 1, x minus 4 x minus 4 মিলে গেল, x minus 1 x minus 1 x minus 1 মিলে গেল, minus x plus 4 equal to 1 by 6। তাহলে অর এক্স মাইনাস এক্স কেটে গেল, minus 1 3 by x minus 4, তাহলে x square minus 4 x minus 1 plus 4, হ্যাঁ x square minus 4 x, আচ্ছা minus x square minus 4 x। এবারে আমি কি করব, মাইনাস এক্স আর মাইনাস প্লাস 4 এটা গুণ করলাম, পড়ে থাকলো কি 1 বাই 6। এইবারে দেখো অর, তাহলে বর্জ্য গুণন করে দাও, তাহলে এখানে রয়েছে x square minus 5 x plus 4 আর এদিকে 18, তাহলে এ বর্জ্য গুণন করছি, তাহলে x square minus 5 x plus 4 equal to 18, or x square minus 5 x plus 4 minus 18 equal to 0। হয়ে গেল অঙ্ক। তাহলে বলে এটা সলভ করে আমি মিডিল টার্ম ফ্যাক্টর করব, আমার অঙ্ক কমপ্লিট। তাহলে or x square minus 5 x plus 4 minus 18 কত হচ্ছে 14 ইকুয়াল টু 0। তাহলে এবারে এটা দেখো দ্বিঘাত সমীকরণ চলে এলো, x square minus 5 x minus 14। তুমি শ্রীধরাচার্যের ফর্মুলা ফেলে মান বের করতে পারো, মিডল টার্ম ফ্যাক্টর করে মান বের করলে একই মান বেরোবে। তাহলে কি মান বেরোচ্ছে, x square minus 7 x plus 2 x minus 14 equal to 0। তাহলে or x minus 7 plus 2 x minus 7 equal to 0। তাহলে অর এক্স প্লাস 2 আর x minus 7 equal to 0। অতএব কি বেরোলো, x equal to minus 2 অথবা x minus 7 equal to 0, x equal to 7। এই সহজ সমাধান বারবার প্র্যাকটিস করো, কাগজে কলজে মগজে তিনটে জায়গায় যদি রাখতে পারো অঙ্কে কোনোদিন কোনোটা ভুল হবে না। ধন্যবাদ।